পৃথিবীর সবচেয়ে সহজ কেক বানাবো আজ, তাও আবার শুধুমাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। সবার প্রথমেই একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর অন্ততপক্ষে এক ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে রেখে দেবেন। একটা কাপের এক কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো করে নেওয়া চিনি। যে কোনো একটা কাপ সেট করে নেবেন, সেই কাপ দিয়েই মাপগুলো করে নেবেন বন্ধুরা, তাহলেই কেক একদম পারফেক্ট হবে। আর কেক তৈরির মূল মন্ত্রই হলো প্রত্যেকটা মেজারমেন্ট ঠিকঠাক করা। দিয়ে দিচ্ছি এক চিমটে মতন নুন। এবার এইগুলো খুব ভালো করে মেশাতে থাকবো। একটা চামচ দিয়েও কাজটা করে নিতে পারেন বন্ধুরা। এবার ওই কাপটারই চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, মানে one fourth cup refined oil এখানে দিয়ে দিলাম। যে কোনো ফ্লেভারলেস তেল আপনারা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই চার ভাগের এক ভাগ, মানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। দুধটাও অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখানে পছন্দের অন্য কোনো এসেন্সও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এই মিশ্রণটা একটা মিক্সার জারে ঢেলে দেড় মিনিটের মতন ব্লেন্ড করে নিতে হবে। আর তারপর মিশ্রণটা দেখতে ঠিক এই রকম হয়ে যাবে, মানে এই রকম ফোমি একটা টেক্সচার পেয়ে যাবেন। আপনারা ইলেকট্রিক বিটারের সাহায্যেও কাজটা করে নিতে পারেন, তবে হাতের সাহায্যে করলে মোটামুটি সাত থেকে আট মিনিটের মতন সময় লাগবে, তাও এতটা স্মুথ আর ফোমি হয় না। এই মিশ্রণটা যতটাই ফোমি হবে কেকটা ততটাই পারফেক্ট হবে বা স্পঞ্জি হবে। আচ্ছা, কেকটা বেক করার জন্য আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমে একটু বাটার দিয়ে গ্রিজ করে নিলাম, আর তারপরে একটুখানি ময়দা এর মধ্যে দিয়ে ডাস্ট করে নিলাম। বাটার পেপার থাকলে অবশ্যই ব্যবহার করবেন, তবে সবার কাছে যেহেতু থাকে না তাই আজকে এইভাবে করে দেখালাম। কেকটা আমি আজকে কড়াইতে করে দেখাবো, যাতে সবাই এটা বানাতে পারেন। এটা রেডি। এবার কেকের যে ব্যাটার ছিল সেটার মধ্যে ময়দাটা মিশিয়ে নেব। এক কাপ একদম সমান মাপের ময়দা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে নিতে হবে। ভীষণভাবে একদম নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে যাবেন না বন্ধুরা, তাহলে কিন্তু কেক খুব একটা ফুলবে না। তাহলে যেটা দাঁড়ালো, ডিম, চিনি, তেল এইসব দিয়ে খুব ভালো করে ফেটাবো বা মেশাবো, কিন্তু ময়দা মেশানোর পরে খুব হালকা হাতে কাট অ্যান্ড ফোল্ড মেথডে খুব হালকাভাবে মেশাতে হবে। কেক পারফেক্টভাবে তৈরি করার এটাও কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট বা জরুরি বিষয়। এটা রেডি। কেকটা আমি আজকে কড়াইতে তৈরি করছি। একটা হেভি বেসের অ্যালুমিনিয়াম কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে কড়াইটা দু তিন মিনিটের মতন একটু গরম করে নেব। কেকটা যাতে খেতে সুন্দর লাগে তাই এর মধ্যে কিছুটা কিশমিশ মেশাচ্ছি। কিশমিশগুলো আমি একটু ময়দা দিয়ে ডাস্ট করে রেখেছি, মানে এইভাবে মাখিয়ে রেখেছি।
এভাবে করলে কিশমিশগুলো কেকের একদম নিচে বা তলায় বসে যাবে না। এবারেতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এই কেকটার জন্য হাফ চামচই যথেষ্ট, এর বেশি কিন্তু দেবেন না। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি ভিনেগার, ওই এক চামচের মতন, যাতে এই বেকিং পাউডারটা ভালোভাবে অ্যাক্টিভেট হয়। আর সব কিছু এবার খুব হালকা হাতে একদম ভালো করে মিশিয়ে নিলাম। একদম সময় নষ্ট না করে রেডি ব্যাটারটা কেক টিনে ঢেলে দিলাম। আর তারপর হালকা করে একটুখানি ট্যাপ করে দিচ্ছি, যাতে যদি কোনো এয়ার বাবল ট্র্যাপ হয়ে গিয়ে থাকে সেটা রিলিজ হয়ে যায়। ওপর থেকে অল্প একটুখানি কাজু দিয়ে সাজিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, বলে দিই, এই কাজু এবং কিশমিশ দুটোই কিন্তু সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে নয়। এতক্ষণে কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এই রেডি করে রাখা কেক টিনটা বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতন এটাকে বেক করে নিতে হবে। ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন বন্ধুরা, না হলে কিন্তু নিচ থেকে কেকটা পুড়ে যাবে। আমার এই কেকটা তৈরি করতে ঠিক চল্লিশ মিনিট সময় লেগেছে। চল্লিশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। কেকটা কিন্তু একদম রেডি, ভালো মতো ফুলেও উঠেছে। তবে আমি এবার একটু টুথপিক দিয়ে চেক করে নেব। তার আগে কাছ থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আচ্ছা, আপনারা চাইলে প্রেশার কুকারেও এই কেকটা তৈরি করে নিতে পারেন, আর সেক্ষেত্রে ওপরেও খুব সুন্দর একটা কালার আসবে। একটা টুথপিক দিয়ে একটু দেখে নিচ্ছি। দেখুন টুথপিকের গাটা কিন্তু একদম ক্লিন, পরিষ্কারই দেখা যাচ্ছে। সুতরাং কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেকড। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। কেকটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ডিমোল্ড করে নেব। তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই কাছ থেকে। দেখুন এখন এটাতে কিন্তু খুব হালকা একটু রং দেখা যাচ্ছে, যেটা প্রথমে বোঝা যায়নি। আচ্ছা, কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। বাচ্চাদের টিফিনে কিন্তু এই কেকটা আপনারা অবশ্যই তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। ডিমোল্ড করার জন্য ছুরি দিয়ে একটু সাইড থেকে ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর তারপর একটা প্লেট এইভাবে উল্টো করে জাস্ট একটুখানি ঘুরিয়ে, ট্যাপ করারও দরকার নেই, এটা নিজে থেকেই বেরিয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আর নিচের দিকটা দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে। সাইডে যে সাদা সাদা দাগটা দেখতে পাচ্ছেন, এগুলো যে আমি ময়দা ডাস্ট করেছিলাম সেই জন্য সেই আলাদা করে যে ময়দাটা সেটা লেগে রয়েছে। কেকটা কিন্তু একটা বেসিক sponge cake বা ভ্যানিলা sponge cake বলতে পারেন আপনারা। এটা খেতে ভীষণ টেস্টি হয়। আর বাচ্চাদের টিফিনের জন্য যদি সবসময় একটা চিন্তা থাকে যে কি দেব, সেক্ষেত্রে এই রকম কেক বানিয়ে দিন, আপনাদের চিন্তা কিন্তু অনেক ক্ষেত্রেই দূর হবে। এবার আসুন কেকটা একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, একদম ভেতরের যে স্পঞ্জটা সেটা দেখুন একদম পারফেক্ট। কি বলুন বন্ধুরা? আর যেহেতু একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে করেছি তাই কেকটা একটু ছোট হয়েছে, পরিমাণে বাড়ালে কেকটা কিন্তু অনেক বড় করেও আপনারা তৈরি করতে পারবেন। কেকটা কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা। যদি আজকের এই সহজ সরল আর বেসিক কেকের রেসিপিটা ভালো লেগে থাকে, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.